হরে কৃষ্ণ। বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, এই বরুথিনী একাদশী ব্রত সারা পৃথিবীর সকল স্থানে পালন করতে হবে চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার। শুধুমাত্র আমেরিকার পশ্চিমাংশের কয়েকটি স্থানে, আমেরিকার পশ্চিমাংশের ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো, ওয়াশিংটন স্টেটে ব্রত তেইশ এপ্রিল এবং কানাডার ক্ষেত্রে পশ্চিমাংশের ব্রিটিশ কলাম্বিয়া স্টেটে ব্রত তেইশ এপ্রিল। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। সারা পৃথিবীর নিরানব্বই ভাগ স্থানে ব্রত চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার। সকলেই আপনারা এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। এমনকি মহাদেব শিব এই বরুথিনী একাদশী ব্রত পালন করেছেন। আমরা শ্রবণ করব ভবিষ্যতের পুরাণে বর্ণিত এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আজকে আমরা আলোচনা করব এবং সারা বিশ্বের পালনের সময়সূচি আজকের আলোচনা শেষের দিকে দেওয়া থাকবে। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি। অবশ্যই আপনারা সকলে এই ব্রত পালন করবেন। এবং এই বৈশাখ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করা উচিত, ভগবানের সেবা পূজা আদি করা উচিত, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ, তুলসীতে জলদান প্রভৃতির অনেক মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসের মাহাত্ম্য, বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য, এই সকল বিষয়ে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো সকলেরই অবশ্যই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে হবে এবং যারা সধবা মায়েরা রয়েছেন তাদেরকে অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। একজন সধবা মাতা তিনি সঠিকভাবে একাদশী ব্রত পালনের মাধ্যমে তার স্বামীকে কতটা উন্নীত করতে পারেন, ভগবানের প্রিয় স্তরে অধিষ্ঠিত করতে পারেন, তার স্বামীর মঙ্গল বিধান করতে পারেন। তো সেই কারণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ হচ্ছে যে সধবা মায়েদেরকেও একাদশী ব্রত পালন করতে হবে এবং স্বয়ং দেবাদিদেব মহাদেব শিব ঠাকুরের নির্দেশ হচ্ছে অবশ্যই সধবা মায়েদেরকে একাদশী ব্রত পালন করতে হবে। এবং এই বিষয়ে শাস্ত্র প্রমাণ সহ বিস্তারিত আলোচনা রয়েছে আমরা চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু বর্তমান সময়ে কলিযুগ চলছে, তাই কলিযুগের ক্ষেত্রে যারা অসুর রাক্ষসেরা রয়েছে তারা অন্যদেরকে একাদশী ব্রত পালনে নিষেধ করে বাধা দেয় প্রভৃতি কার্য করে থাকে, যেগুলি শাস্ত্র বিরুদ্ধ। তো সেই সকল অসুরদের কথা কর্ণপাত করবেন না। তারা আপনাকে বলবে যে তোমরা একাদশী করো না, সধবা মায়েদেরকে একাদশী করতে হয় না প্রভৃতি তারা আপনাকে বলবে এবং তারা বিভিন্ন অপশাস্ত্র ব্যাখ্যা প্রদান করে থাকে, বিভিন্ন শ্লোক দিয়ে থাকে। সেই সকল শ্লোকের মধ্যে কোনো শ্লোকেই একাদশী শব্দটিই নেই। আপনি পড়ে দেখবেন, যারা পড়তে জানেন পড়ে দেখবেন যে কোনো শ্লোকে একাদশী শব্দটিই নেই। তারা সেই সকল শ্লোকের রেফারেন্স দিয়ে থাকে, কিন্তু সবগুলি হচ্ছে অপব্যাখ্যা। তাদের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না। অবশ্যই প্রত্যেক মানুষের প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে হবে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ, স্বয়ং দেবাদিদেব মহাদেবের নির্দেশ। তাই আপনি কি শিব ঠাকুরকে মানবেন, আপনি কি ভগবান শ্রীকৃষ্ণকে মানবেন, নাকি সে সকল অসুরেরা যারা আপনার আশেপাশে রয়েছে তাদের কথা মানবেন? অবশ্যই ভগবানের সিদ্ধান্ত মান্য করবেন, অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করবেন। তো এই বাংলা নতুন বছরের ক্ষেত্রে এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, প্রথম একাদশী বরুথিনী একাদশী ব্রত আপনারা সকলে অবশ্যই পালন করবেন এবং এই বরুথিনী একাদশী থেকে প্রত্যেকটি একাদশী ব্রতই অবশ্যই পালনের চেষ্টা করবেন। তো এই বরুথিনী একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি আমরা এখন শ্রবণ করব। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যতের পুরাণে বর্ণিত হয়েছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধা এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ দূর হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। এবং ভগবান আরও বলছেন স্ত্রীলোকদের কথা, দুর্ভাগা স্ত্রীলোকও যদি এই একাদশী ব্রত পালন করেন তবুও তারা সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভগবান বলছেন যে সকল স্ত্রীলোককেই একাদশী ব্রত পালন করতে হবে, এর মাধ্যমে তারা সর্বসৌভাগ্য লাভ করতে পারবে। তাই অবশ্যই ভগবানের সিদ্ধান্ত পালন করবেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই একাদশী ব্রত পালনের ফলে সকল পাপ দূরীভূত হয় এবং সকল প্রকার যে সমস্যার সমাধান হয়ে থাকে। এমনকি এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এই মান্ধাতা রাজার কি ইতিহাস ছিল, কিভাবে মান্ধাতা রাজার জন্ম হলো, এই সকল বিষয় আলোচনা রয়েছে আমার চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। বলা হয়েছে এমনকি মহাদেব শিবও এই বরুথিনী একাদশী ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী ব্রত পালনে লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে থাকেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করতে পারেন। তার যত প্রকার বাঞ্ছিত ফল, তার যত প্রকার বাঞ্ছা রয়েছে, কামনা রয়েছে, বাসনা রয়েছে, সেই সকল ফলও কিন্তু তার লাভ হবে একাদশী ব্রত পালনের ফলে। কিন্তু ভক্তগণ শুধুমাত্র কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চান, ভগবানের সেবায় যুক্ত থাকতে চান, ভগবানকে সন্তুষ্ট করতে চান। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। অর্থাৎ অশ্ব মানে হচ্ছে ঘোড়া, ঘোড়াদানের থেকে গজ মানে হচ্ছে হাতিদান শ্রেষ্ঠ। তো ভগবান এখানে বিভিন্ন প্রকার দানের ব্যাখ্যা করছেন, কোন দান থেকে কোন দান শ্রেষ্ঠ। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন যে অশ্ব বা ঘোড়া দান থেকে গজ বা হাতি দান করা শ্রেষ্ঠ, কিন্তু গজদান থেকেও ভূমিদান শ্রেষ্ঠ। কোনো ভূমি দান করা, বিশেষ করে মন্দির নির্মাণের জন্য ভূমি দান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর ভূমিদান থেকেও তিল দান শ্রেষ্ঠ, তিল দান থেকেও শ্রেষ্ঠ হচ্ছে স্বর্ণ দান করা, এবং তা অপেক্ষাও শ্রেষ্ঠ হচ্ছে অন্ন দান করা। কোনো মানুষকে আপনি যদি অন্ন ভোজন করান সেটি অনেক বেশি মহিমান্বিত, ভগবান অনেক বেশি সন্তুষ্ট হন যদি আপনি কাউকে অন্ন দান করেন। কিন্তু একাদশীতে অন্ন দান করবেন না, একাদশী ব্যতীত অন্যান্য সকল দিনে অন্ন দান করবেন। ভগবান আরও বলছেন যে অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। আপনার পূর্বপুরুষ সন্তুষ্ট হবে অন্নদানের মাধ্যমে। আপনি কৃষ্ণ প্রসাদ পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। তো কৃষ্ণ প্রসাদ যদি আপনি পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করেন তারা সন্তুষ্ট হবে। সকল দেবতাদের উদ্দেশ্যে আপনি কৃষ্ণ প্রসাদ অর্পণ করলে দেবতারা সন্তুষ্ট হবে, এবং সকল মানুষকে আপনি যদি কৃষ্ণ প্রসাদ অর্পণ করেন, অন্নপ্রসাদ, সকল মানুষ সন্তুষ্ট হবে। তার মানে পিতৃলোক, দেবলোক এবং এই মনুষ্যলোকের সকলেই অন্নদানের দ্বারা পরিতৃপ্ত হয়ে থাকে, সন্তুষ্ট হয়ে থাকে। স্বয়ং ভগবান গাভীদানকে অন্নদানের সমান বলেছেন, গাভীদান করাকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যা দান শ্রেষ্ঠ। তো সেই কারণে ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা উল্লেখ করেছেন যে আমার এই পরম গোপনীয় পরম মহিমান্বিত গীতবাক্য যিনি অন্যকে দান করেন, অন্যকে উপদেশ দান করেন, তার থেকে অধিক প্রিয়তর আমার কেউ নয়। অর্থাৎ আপনি ভগবানের সব থেকে বেশি প্রিয় হতে পারবেন যদি আপনি কাউকে শ্রীমদ্ ভগবদ্ গীতা দান করেন, শ্রীমদ্ ভাগবত দান করেন, যার মাধ্যমে তারা শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত পাঠের মাধ্যমে তারা ভগবানের কৃপা লাভ করতে পারবে। তো সেই কারণে এই গীতা ভাগবত প্রভৃতি দান করা এবং গীতা ভাগবতের যে সিদ্ধান্ত রয়েছে সেই সিদ্ধান্ত অন্য কাউকে উপদেশ দান করা, অর্থাৎ কৃষ্ণ কথা অন্যদেরকে শ্রবণ করানো যাতে তারা কৃষ্ণ ভক্তিতে যুক্ত হতে পারে, এই বিদ্যাদান হচ্ছে শ্রেষ্ঠ। ভগবান আরও বলছেন, কিন্তু এই বরুথিনী একাদশী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে। পাপমতি যে সকল মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে তাদের ক্ষেত্রে নরক ভোগ করতে হয়। একটি কঠিন সিদ্ধান্ত ভগবান এখানে প্রদান করেছেন। তো সেই কারণে কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। তো ভগবান এখানে কঠিন সিদ্ধান্ত প্রদান করেছেন, কারণ কন্যার ক্ষেত্রে শাস্ত্র সিদ্ধান্ত হচ্ছে বিবাহের পূর্ব পর্যন্ত সেই কন্যা পিতার অধীনে থাকবে এবং পিতার আদেশে পিতার গৃহে সঠিকভাবে পরিচালিত হবে, অর্থাৎ পিতার মাধ্যমে তিনি পরিচালিত হবেন সেই কন্যা, এবং বিবাহের পরে তিনি স্বামী গৃহে চলে যাবেন এবং তিনি স্বামীর অধীনে তিনি জীবন ধারণ করবেন। এবং তিনি যদি বৃদ্ধ হয়ে যান, অনেক ক্ষেত্রে দেখা যায় তার স্বামী কিন্তু তার পূর্বেই কিন্তু ইহলীলা সমাপন করেন, তো সেই ক্ষেত্রে তার সন্তান, বিশেষ করে তার বড় সন্তান তার মায়ের দেখাশোনা করেন। তো এইভাবে তিনটি ফেজের বর্ণনা প্রদান করা হয়েছে, তিনটি ভাগের বর্ণনা প্রদান করা হয়েছে শাস্ত্রে। কন্যার ক্ষেত্রে তিনি প্রথমে পিতার অধীনে, তারপর স্বামীর অধীনে, তারপর তার সন্তানের অধীনে তিনি থাকবেন। তো সেই কারণে কোনো কন্যা যদি উপার্জন করেন সেই উপার্জিত অর্থ পিতার গ্রহণ করা উচিত নয়, এরকম সিদ্ধান্তই শাস্ত্রে প্রদান করা হয়েছে। কারণ একজন পিতার কর্তব্য হচ্ছে সেই পিতা যতটুকু অর্থ উপার্জন করে সেটির মাধ্যমে কিন্তু তার সন্তানদেরকে পরিচালিত করেন, প্রতিপালন করেন, সন্তান প্রতিপালন করেন একজন পিতা। কেউ হয়তো ধনী, কেউ বা মধ্যবিত্ত, কেউ বা দরিদ্র, কিন্তু সেটি মুখ্য বিষয় নয়। প্রত্যেক বাবা মাই কিন্তু চান তার সন্তানকে সবথেকে ভালোভাবে পরিচালিত করতে, সবথেকে ভালো রাখতে। তো একজন পিতা স্বাভাবিকভাবেই তার কন্যাকে সুন্দরভাবে পরিচালিত করেন এবং একটা নির্দিষ্ট সময়ে, একটা নির্দিষ্ট বয়সে কিন্তু তার কন্যাকে বিবাহ দান করেন। একজন সুপাত্রের নিকট তিনি কন্যাকে সম্প্রদান করে থাকেন। তো সেই কারণে সেই কন্যা যখন তার স্বামীর অন্তর্ভুক্ত হয়ে যান, তখন কিন্তু সেই কন্যা যদি উপার্জন করে থাকেন, তিনি কিন্তু সেই পিতা কিন্তু সেটি গ্রহণ করেন না। কিন্তু বর্তমানে বর্তমান কলিযুগের সাপেক্ষে কারো কারো ক্ষেত্রে বা কোনো পরিবারের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম সিদ্ধান্ত থাকতে পারে, ব্যতিক্রম হতে পারে। তো সেই কারণে গত চার পাঁচ বছর অনেকগুলো মন্তব্য পেয়েছি যে অনেকের ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি রয়েছে, অনেকের ক্ষেত্রে এরকম রয়েছে যে কোনো পরিবারে তার সেই কন্যার পিতা নেই, সেই পিতা হয়তো গত হয়েছেন, তিনি দেহত্যাগ করেছেন, তো সেই কন্যাকেই বর্তমানে চাকরি করতে হচ্ছে, তাকে নিজে রোজগার করতে হচ্ছে, এভাবে তাকে তার পরিবার পরিচালনা করতে হচ্ছে, পরিবারের ভরণ পোষণ করতে হচ্ছে। বর্তমান প্রতিকূল পরিবেশ যেহেতু রয়েছে এই কলিযুগের সাপেক্ষে সকলের ক্ষেত্রে অনুকূল নয়, সেটি হয়তো এক হাজার পরিবারের মধ্যে একটি বা দুটি অনেক বেশি প্রতিকূল পরিস্থিতি থাকতে পারে, সেরকম মন্তব্য আমরা পেয়েছি। তো সেই ক্ষেত্রে আর কি করার আছে, যদি এই ক্ষেত্রে কন্যাকে পরিবারকে পরিচালনা করতে হয়, সেক্ষেত্রে যদি আর কোনো বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সকলে মিলে আপনারা কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকবেন, কৃষ্ণ সংসার করবেন। আচার্যগণ বর্ণনা করেছেন, কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। যদি আমরা সকলে মিলে কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকি তাহলে আমরা এই যে যত প্রকার কর্মকাণ্ডীয় বিধান রয়েছে সেগুলি থেকে আমরা মুক্ত হতে পারবো।
তো আপনি যেই অবস্থায় থাকুন, যে পরিস্থিতিতে থাকুন, সেটি অনুকূল হোক বা প্রতিকূল হোক, সর্ব অবস্থায় আমাদের সকল কার্যের সেন্টারে আমরা কৃষ্ণকে রাখব। আমরা সকলে যাই উপার্জন করি না কেন সেটি আমরা ভগবানের সেবায় আমরা নিয়োগ করব, তাহলে সেটি সবথেকে বেশি পরিশুদ্ধ হবে। শাস্ত্রে বলা হয়েছে একজন গৃহস্থ সে সৎ উপায় হোক বা অসৎ উপায় হোক, যে উপায়েই সে ধন উপার্জন করুক না কেন, সেই ধনকে পরিশুদ্ধ করা যায় দুটি উপায়। একটি হচ্ছে ভগবানের সেবায় সেটি প্রয়োগ করার মাধ্যমে, আরেকটি হচ্ছে বৈষ্ণব সেবা, ব্রাহ্মণ সেবা করার মাধ্যমে, ভগবানের মন্দির দান করার মাধ্যমে। তো আমরা ভগবানের সেবায় যুক্ত থাকব এবং আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেটি দিয়ে আমরা ভগবানের সেবায় দান করব, কোনো ব্রাহ্মণকে, কোনো বৈষ্ণবকে বা কোনো মন্দিরে আমরা দান করতে পারি। অর্থাৎ আমাদের অনুকূল বা প্রতিকূল যে পরিস্থিতি থাকুক না কেন আমরা ভগবানের সেবায় যুক্ত থাকব, আমরা কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকব। তাহলে ভগবান বাকিটা কনসিডার করবেন, ভগবান আমাদেরকে বাকিটা বিবেচনা করবেন, তিনি আমাদেরকে গ্রহণ করবেন, তিনি আমাদেরকে সকল প্রকার পাপ থেকে মুক্ত করবেন নাকি করবেন না, সেটি ভগবান বিবেচনা করবেন। কিন্তু আমাদের কর্তব্য আমাদেরকে করে যেতে হবে। আমাদের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় যুক্ত থাকা, ভগবানের সেবা আদি করা। ভগবান এখানে আরও বলছেন, যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। স্বয়ং চিত্রগুপ্ত সেই হিসাব করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালন করলে কন্যা দান থেকেও বেশি ফল লাভ হয়ে থাকে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার প্রভৃতি পরিত্যাগ করবে এবং বিভিন্ন প্রকার যে পাপকর্ম রয়েছে সেগুলি পরিত্যাগ করবে একাদশীর দিন সহ একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এবং ক্রোধ, মিথ্যাবাক্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, অন্যের সমালোচনা প্রভৃতি বর্জনীয়। এবং দ্বাদশী তো একই প্রকারে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যাবাক্য, ব্যায়াম এবং দুইবার আহার প্রভৃতি বর্জনীয়। কিন্তু অনেকেই সেটি করতে পারে না, বিশেষ করে দুইবার আহার করা। একাদশীর আগের দিন, একাদশীর পর দিন যদি সম্ভব না হয় আপনার পক্ষে একবার আহার করা, আপনি দুইবার বা তিনবার কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন। কারণ বর্তমানে কলিযুগের সাপেক্ষে সকলের শরীরে কিন্তু স্টেমিনা সেরকম থাকে না, সামর্থ্য সেরকম থাকে না। তো সেই কারণে একাদশী ব্রত অবশ্যই পালন করুন। আর একাদশীর আগের দিন, একাদশীর পর দিন আপনি পর্যাপ্ত পরিমাণে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন। কৃষ্ণ ভক্তগণ একাদশীর আগের দিন, একাদশীর পর দিন দুই বেলা, তিন বেলা অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করেন, ভগবানকে নিবেদন করে কৃষ্ণ প্রসাদ তারা গ্রহণ করে থাকেন। ভগবান বলছেন, হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপ দূর হয় এবং অক্ষয় গতি লাভ হয়ে থাকে। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপমুক্ত হয়ে পরম গতি লাভ করেন। অর্থাৎ যদি কেউ রাত্রি জাগরণ করে, একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করে ভগবানের পূজা করেন, ভগবানের নাম করেন, হরিনাম জপ কীর্তন করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে তিনি পরম গতি লাভ করতে পারেন। কিন্তু সকলের ক্ষেত্রে হয়তো রাত্রি জাগরণ করা সম্ভবপর নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা রাত্রে বিশ্রাম গ্রহণ করে পরদিন ভোরে উঠে স্নান করে আপনারা ভগবানের সেবা পূজা আদি করবেন, হরিনাম জপ কীর্তন করবেন। বলা হয়েছে তাই সূর্যপুত্র যমরাজের নরক থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত সকলেই পালন করা কর্তব্য। সকলেরই অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে যদি কেউ নরকে যেতে না চায়। বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রদ্ধা সহকারে যদি কেউ পাঠ করেন বা শ্রবণ করেন, তাহলে সহস্র গাভীদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। তো এই হচ্ছে বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা।
তো অবশ্যই আপনারা সকলে এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে, একাদশী ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি, ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।